নমস্কার বন্ধুরা, এই আমি মাঠে চলে এসেছি। এক দাদু মাঠে ছাগল রাখছে, এই জন্য দেখে আমি চলে আসলাম। দাদুর কাছে কতগুলো ছাগল আছে এবং দাদু কিভাবে ছাগল পালন করছে এবং কটা দিয়ে শুরু করছিল বিস্তারিত আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন প্রথম থেকে একদম শেষ অবধি ভিডিওটি। বন্ধুরা, দাদু কটা ছাগল আছে?
ছাগল আছে উনিশটা আছে,
একটু কতদিন ধরে ছাগল পুষছো?
তা দশ বছর।
দশ বছর। ধাড়ি ছাগল কটা আছে?
দাঁড়ি ছাগল আছে নটা।
নয়টা। শুধু কি মাঠেই রাখা হয় নাকি বাড়িতে খাবার টাবার দেওয়া হয়?
বাড়িতেও দেওয়া হয় তো বটেই, না এত ছাগল পোষা যায়?
বাড়িতে কি শুধু কাঁচা ঘাস না অন্য কী কী খাবার দেওয়া হয় বাড়িতে?
ওই সব সকল টকল গমের,
গমের ভুসি, বিচালি।
হ্যাঁ বিচালি।
আর এদের রোগ ব্যাধি?
রোগ ব্যাধি তো খুব হয়, এই কেবল সবগুলাই হালকা পায়খানা করেছে।
পায়খানা ডাক্তার দেখাও নাই?
হ্যাঁ ডাক্তার দেখাইছি বাদকুল্লার।
তো কমেনি নাকি?
হ্যাঁ কমিছে, এখন একটু কমিছে, এখন সবাই ঘাস খাচ্ছে। কদিন তো মাঠে এসে শুয়ে থাকতো।
আর হচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন কিছু করো না?
হ্যাঁ ভ্যাকসিন করি।
কি ভ্যাকসিন?
এখন কী ভ্যাকসিন সেটা তো বলতে পারবো না, বাড়িতে সব করাই, বয়স কম যারা যারা তারা।
তাহলে সব ধরনের ভ্যাকসিনই করো তাই তো?
হ্যাঁ
হুম। আর কৃমির ওষুধ খাওয়া তো?
হ্যাঁ কৃমির ওষুধ খাওয়ানো হয়
কমাস অন্তর অন্তর খাও?
ওই তিন মাস। আর গাব হয়ে গেলে ছাগল আর খাওয়ানো হয় না, খাসিগুলো খাওয়ানো হয়।
হুম হুম। এখন খাসি ছাগল কটা আছে এর মধ্যে?
নটা দশটা
হুম। বন্ধুরা, দাদুর কাছে ছোটো ছোটো তথ্য শুনে নিলাম। এই দাদুর ছাগল। দাদু কি প্রত্যেক দিন মাঠে ছাগল নিয়ে আসো?
প্রতিদিন, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? আর বৃষ্টি ফিষ্টি বৃষ্টি হলে বা তখন?
বৃষ্টি হলে পরেও চড়াই,
হুম,
ও জ্যৈষ্ঠী আষাঢ় মাসে সব সময় চড়ে।
সবসময়। হুম।
আর যদি একদম জোর নেমে থাকে সেই দিনকেও বাদ যায়।
ওই যে ওই ছাগলটা মনে হচ্ছে টুটি ফুলেছে তো, তো ওষুধ খাওয়াচ্ছে না?
হ্যাঁ টুটি ফেলিছে। হ্যাঁ ওষুধ খাওয়াচ্ছে। এই টুটি ফেলা ওষুধ জানা আছে।
এই দাদু প্রতিনিয়ত প্রত্যেক দিন মাঠে ছাগল চড়ায়, ঝড় বৃষ্টি হলেও থামলে পরে মাঠে নিয়ে চলে আসে আবার। দাদুর কাজই এই মাঠে ছাগল চড়ানো এবং বাড়িতে কিছু গমের ভুসি, বিচালি এইসব ধরনের খাবার দিয়ে থাকে। এবং এই যে ছোটো ছোটো বাচ্চা হয়েছে দেখছি আবার কিছু, আর কিছু গাভিন আছে নাকি দাদু?
এখন সবগুলাই গাভিন প্রায়, ওই দুটো তিনটে বাদ আছে, ছটা গাভিন।
ও, ছটা গাভিন আছে।
হ্যাঁ,
আর দশ বছরে কত ছাগল তাও মোটামুটি বিক্রি হয়ে যায়?
সে হিসাব তো মেয়েদের কাছ থাকে। এখন মেয়ে আবার তিন মেয়ের ছাগল আমি পুষি দিই।
ও, মেয়েদের ছাগল এই দাদু পুষে দেয়। দাদুর কাজই শুধু মাঠে রাখা। ছাগলগুলো তো ওইদিক চলে গেল দাদু।
হ্যাঁ, চলি তো যাচ্ছে।
হুম।
বন্ধুরা, আরও এক ব্যক্তির ছাগল পালন এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। সেই ব্যক্তি বেশিরভাগই সব খাসি ছাগল। সে ব্যক্তিটিও মাঠে চড়িয়ে ছাগল পালন করে এবং তার কাছে সবই খাসি ছাগল, দুটো ধাড়ি ছাগল আর বাদ বাকি যা আছে সব খাসি ছাগল। এবং এই যে দাদুর কাজই প্রতিনিয়ত ছাগল চড়ানো। এবং আমি যতটা জানি এই দাদু যেসব ছাগলগুলো দেখতে পাচ্ছ তাদের শুধু পিপিআর ভ্যাকসিনেশনটাই করায়, আর বাদ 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 বাকি কোনো ভ্যাকসিন করায় না এবং ঠিকঠাক কৃমির ওষুধটাও খাওয়ায় না। এবং মাঠে চড়িয়েই তাদের পুরোটাই মাঠে চড়িয়েই ছাগল পালন করছে এবং রোগ ব্যাধি প্রচুর হয় মাঠে চড়িয়ে, কেননা তাদের ঠিকঠাক কৃমির ওষুধ না দিলে রোগ ব্যাধিগুলো বেশি বেশি হয়, পাতলা পায়খানা এবং কৃমিজনিত যেসব সমস্যাগুলি সবই হয়। এই যে এই এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে সবই খাসি ছাগল। কিছু হয়তো জিজ্ঞাসা করে শুনলাম যে দুটো ধাড়ি ছাগল আছে আর বাদ বাকি সবই খাসি ছাগল।
খাওয়ানো হয়নি।
এই জেঠু প্রতিনিয়ত জেঠুটাও মাঠে প্রতিনিয়ত ছাগল চড়ায় এবং চাষবাসের পাশাপাশি সে ছাগল পালন করছে এবং তার ফুল চাষ এবং সবজি চাষ আসে মাঠে, তার পাশেই এই ছাগল পালন। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করবেন।